আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালের নাস্তা বানাবো। রুটিগুলো তো বানানো শেষ, এখন সেকে নিব। এখন আমি চাটা বানাবো। রুটিগুলো আমার ভাজা শেষ, এখন চাটা বানাবো। এখন দুধ দিয়ে দেব। নাস্তাটা শেষ করে তারপরে রান্নার কাজগুলো করব। নাস্তাটা করে আমি আবার রান্না করে আসলাম। মুগের ডালটা ভাজবো, মাছের মাথা দিয়ে রান্না করব। ডালটা এখন ধুবো আমি, ধুয়ে রান্নাটা বসিয়ে দিব। এখানে আমি মাছ ভিজালাম, মাছগুলো ভিজুক তারপরে ধুয়ে নিব। এখনো বরফ ছাড়ে নাই। আমার রসুন বাটা নেই, তাই একটু রসুন আমি ব্লেন্ডার করে নিব। আমার ব্লেন্ডার করা শেষ, এখন এগুলি বক্সে ঢালবো। এই যে এই যে আমি এগুলি বক্সে রেখে দিলাম। এখন রান্না করে চলে আসলাম, রান্নাটা করব। মাছটা আগে ভেজে নিব। অন্য চুলাতে আমি ভাত বসাইছি। এখন মাছটা আমি উল্টাবো। মাছটা আমার ভাজা শেষ, এখন উঠাবো। এখন আলু দিয়ে দিব, হলুদ দিব, একটু একটু লবণ দিব। এখন আদা দিব, জিরা দিব, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে দিব। এখন টমেটো দিয়ে দিব। এখন আবার নেড়ে দিব, নেড়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। এখন আমি পানি দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিব। এখন আমি মশলাগুলি দিয়ে দিব। এখানে আদা, রসুন, জিরা সব আছে। লবণ দিব, হলুদ দিয়ে দিব, মরিচ দিয়ে দিব।
আমার এই রান্নাটা শেষ। এখন মাছের মাথা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষাবো। ঢাকনাটা দিয়ে দিব। আমার বড় মেয়েকে ভাত খাওয়াবো। রান্নাটা বসিয়ে আমি আমার বড় মেয়েকে একটু ভাত খাওয়াই দিব। ওর পড়া আছে, ও পড়তে যাবে তাই। এখন ডালগুলি দিয়ে দিব। এখন ভালোভাবে আবার কষাবো। ডালগুলি দেওয়ার পরে আবার ভালোভাবে কষাইতে হবে। এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিলাম। আমার কষানো শেষ। এখন আমি ফুটানো গরম পানি দিয়ে দিব। পানিটা দিয়ে আবার ঢাকনা দিয়ে দিব। তারপরে আমি আমার ঘরের সব কাজগুলি করে নেব। আমার রান্নাটা শেষ। এখন কাঁচামরিচ ধনে পাতা দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম। রান্নাটা শেষ করে এখন আমি বিকালে নাস্তার জন্য চটপটি রান্না কর বিকালের জন্য নাস্তা খাবো বিকালে এটা দিয়ে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।